ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের উলুকান্দা গ্রামে পারিবারিক বিরোধের জেরে আমেরিকা প্রবাসী আলী মোহাম্মদের বিরুদ্ধে ১৪৪ ধারা ভঙ্গ করে বসতবাড়ির গেটের সামনে মুরগির ফার্ম নির্মাণের অভিযোগ উঠেছে। Bongo TV staff reporter Zahir মোল্লার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
অভিযোগকারী তার বড় ভাই তৈয়ব আলী খান জানান, আমার বাবা জীবিত থাকাকালীন আমার বাড়ির পেছনের দিকের জায়গা আমাকে এবং সামনের অংশের জায়গা ছোট ভাইদের দেন। বাড়ির পাশের রাস্তাটি আমাদের যাতায়াতের জন্য রেখে দেন। কিন্তু ছোট ভাই আলী মোহাম্মদ এখন আমার বাড়ির গেটের সামনে বেড়া দিয়ে সেখানে মুরগির ফার্ম গড়ে তুলেছে। এতে আমার ও আমার পরিবারের যাতায়াত একেবারেই বন্ধ হয়ে গেছে। তিনি আরও জানান, স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ করেও কোনো কার্যকর ব্যবস্থা পাওয়া যায়নি। এলাকাবাসী সূত্রে জানা যায়, আলী মোহাম্মদ একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি এলাকায় একাধিক ব্যক্তির কাছ থেকে জমি দেওয়ার নামে টাকা নিয়েও তা ফেরত দেননি বলে অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, আলী মোহাম্মদ কারো কথায় কর্ণপাত করে না, এমনকি কেউ প্রতিবাদ করলে তিনি অপমান করেন। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আলী মোহাম্মদ প্রকাশ্যে বলেন, এখানে কোনো জজ ব্যারিস্টার এসে কিছু বললে আমি আমার কাজ করবই। আমার টাকা আছে, কাউকে আমি ভয় করি না। এ বিষয়ে কোতোয়ালি থানা এসআই আকরাম হোসেন জানান, আমরা ঘটনাস্থলে গিয়ে মুরগির ফার্মে কাজ বন্ধ করে দিয়েছি। ১৪৪ ধারা বিষয়ে আদালতের নির্দেশ অনুসারে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযোগকারী যদি ১৮৮ ধারায় মামলা করেন তাহলে আদালতের আদেশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কানাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হোসেন বলেন, আলী মোহাম্মদ আমাদের কথায় কর্ণপাত করেনি। তিনি তার বড় ভাইয়ের বসতবাড়ির গেটের সামনে মুরগির ফার্ম তৈরি করে অন্যায় করেছেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আমি চেষ্টা করব দ্রুত এর সমাধান করতে। এ সময় আলী মোহাম্মদের বাড়ির এক ভাড়াটিয়া জানান, আমাদের মালিক যা করতে বলেছেন আমরা তাই করেছি। এরপর তিনি আর কিছু না বলে দ্রুত বাড়ির ভেতরে ঢুকে গেট বন্ধ করে দেন। অভিযুক্ত আলী মোহাম্মদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেনি। ফরিদপুরের স্থানীয়রা আশা করছেন প্রশাসন দ্রুত এই ঘটনার কার্যকর ব্যবস্থা নেবে। ফরিদপুরের স্থানীয়রা আশা করছেন প্রশাসন দ্রুত এই ঘটনায় কার্যকর ব্যবস্থা নেবে, যাতে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের পারিবারিক বিরোধের অবসান ঘটে।
বলতেছে এটা আমাকে ডাক দেন, ওরা ভেঙে দিয়ে দিই। কিন্তু আমি তো আসলাম যে প্রশাসনের যে তারা নিয়ে নিজেরা ভেঙে দেয় আইসা, কিন্তু তারা ভেঙে দেবে না।
কি বলতেছে প্রশাসন যে 144 ধারা ভঙ্গ করে যে তারা এই করলো, প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে?
কোনো পদক্ষেপ নেই। তারা আইসা কয় এখানে আর কোনো কাজ করবেন না, এটা এভাবে থাকবে।
এখন আপনার বাড়ির সামনে যে মুরগির ফার্ম তৈরি করে এই বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি যারা চেয়ারম্যান বা মেম্বার, এরা কি
তারা সবাই নিষেধ করছে এটা করার জন্যই। তারা বলছে যে 12টা হিসাব করলেও মানবো না। না, যারা আছে গ্রামী মেম্বার চেয়ারম্যান সবাই নিষেধ করছে। তারা বলছে যে 12টা হিসাবে নিষেধ করলে মানবো না।
গ্রামের আমাদের মতামত, কাজটা আসলে অবৈধ করছে। আমিও কয়েকবার নিষেধ করছি যে বড় ভাইয়ের রাস্তা, বাড়ি থেকে বের হইতে পারে না, এই রাস্তার উপরে অনেক জায়গা আছে তাদের, প্রায় 200 একরের উপরে জায়গা আছে, যে সাইডে করো। তারপরে এটা হলো প্রতিহিংসা, কারণ প্রতিহিংসা না হলে একজনের বাড়ির রাস্তা আরেকজনের বন্ধ করে, তাও বড় ভাই, যে বড় ভাই একসময় তাদেরকে যখন ছোট ছিল তাদের আয় রোজগার করে খাওয়াইছে, ছোট থেকে বড় করছে। এখন তারা অনেক অর্থ ক্ষমতার মালিক হয়ে গেছে, ক্ষমতার বলে এটা ক্ষমতার অপব্যবহার। এলাকাবাসীর মানে কারো কথাই ওরা শোনে না। একজন যে যা বলবে, যে কাকা বলবে, যে যেই বলবে, প্রত্যেকেই ওনার পক্ষে যে এটা দরকার নাই, কিন্তু ওরা কারো কথা মানে না। মহিলা মানুষ, তাদেরকে কিছু বলাও যায় না। মেম্বার বলছে, চেয়ারম্যান কয়েকবার বলছে, হ্যাঁ, তাদের কারো কথাই মানে না।
মানে তারা তো চেয়ারম্যান মেম্বার, এমনকি তাদের বক্তব্য এমন যে শেখ হাসিনা যদি এসে কয় তাও তাকে ফিরাইতে পারবে না কেউ, এমন বক্তব্য তাদের। এলাকাবাসীরা ওনারা তো ডাকই দেয় না। মানে এলাকাবাসী গেলে সেদিন একটা ঘটনা হয়েছিল, চেয়ারম্যান মানে পুলিশ যেদিন আসছিল ওই দিন এই যে মিয়া কামাল উনারে ডাকা হয়েছিল, উনারেও আরো উল্টাপাল্টা ভাবে অপমান করা হয়েছে, উল্টাপাল্টা কথাবার্তা এ ধরনের হয়েছে।
ও সামাদ সরকার যেভাবে পথ আটকায় এটা ফার্ম করছে, এটা কোনো মতেই উচিত হয় না, এটা পুরাটাই অন্যায়। কি চাইতেছি, একজনের পথ একজনের বন্ধ করা যায়? যার জায়গা না তার পথ তো কেউ কেউ বন্ধ করে না। এই যে এইবার যে মানুষের জাগো পথের আসা রাস্তা ওটা জায়গা না আছে, তারা আসতেছে না, তাকে জায়গা দেওয়া হইতেছে না। আর এগো জায়গা থাইকেও ধরেন যে পথঘাট বন্ধ করে দিতে মানুষে কি কয়? এলাকার কেউর কথা এরা শোনে না। কি যে পথ বাইর করে দিতে হবে, সুন্দর একটা পরিবেশ করে দিতে হবে, এটাই চায়, তাছাড়া আর কিছুই না। জনপ্রতিনিধিরাও এই কথাই বলছে, তারা এগুলা চায় না যে গ্যাঞ্জাম ফসাদ করুক কি এটা ভেজাল লাগুক বড়, এটা কেউই চায় না। তারাও এই কথাই যে না, এগুলা করা যাওয়ার দরকার নাই। হ্যাঁ, সমাধান।
বলতেছি কি, এই পথটা ওনাদের বাবা মুজাফর খান হোসেন যখন ছিল, অগত আজ 40 বছরের উপর ওই পথটা হয়েছে, 40 বছরের মতন পথ হয়েছে। মানে এই পক্ষ আর ওই পক্ষ, দুই পক্ষের ছেলে, তো বড় পক্ষের দুই ছেলেরা পুষ্কুনি কাইটে ওই মেরে বাড়ি করে দিয়েছে, পুপসলা বাড়ি করে দিয়েছে, এদের তাকে ডাইরেক্ট পথ রাখছে। এখন তারা সেই পথ টথ কোনো কিছু না, তারা খামখালি তারা সব কিছু করে নিয়ে চলছে। মানে এগারে বাইবেলে কোনো পরিচয় দিতেছে না, গ্রামের লোক জনগণ হিসেবেও পরিচয় দেয় না।
যখন গ্রামের জনগণ তারা পরিচিত না, গ্রামের জনগণও তারা থানায় নেয়, কাউন্সিলে নেয়, কোর্টে নেয়, এই জমা জমির ব্যাপারে তারা এক ভাই ভালো আরেক ভাই খারাপ। তার কারণ ভাই বেড়াদারে ভাই বেড়াদারে তারা বিশেষ করে ছোটো ভাইরে ছোটো ভাই জমা বুই ক্ষেত সম্পূর্ণ থুয়ে টুইয়া ওই জায়গা মার্কেট করছে, ওই জায়গা মার্কেট করছে, বিল্ডিং করছে, ঢাকা করছে, অসুখ হয়েছে বিসুখ হয়েছে, জনগণ অন্তত 10 বিঘা সম্পত্তি বন্ধক খাইতেছে। তখন পরপর 3টে কেস করছে জনগণের নামে যে তারা টাকা নেয় নাই। এই যে এই বর্তমান যে তা এই যে মোহাম্মদের যে বোন দুজন আছে, এরা হলো সব কিছু করতেছে পরিচালক। গ্রামের মানুষ ওদের গ্রামের যে আপনি যে কথাটা কলাম, কালকে আমার উল্টে যাবি, তুই শালা হনি কথা কলি কেন? এই পর্যায়ে গ্রামের মানুষ আইকে পারবে না, পাইছে পারবে না, মানে আমাদের গয় গু আছে, আমরা টাকা দিয়ে ঠেয়া আছি, তার হলো যে এই জন্যই তারা এগুলো করে বেড়াইছে, সব এক চাপা করে দিয়ে বেড়াচ্ছে।